أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে ভালো ও সুস্থ রাখে, এই দোয়াও কামনা করি। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি। আমলটি হচ্ছে শত্রুর অনিষ্টতা ও জাদু নষ্ট করার তদবির বা আমল। প্রিয় ভিউয়ার্স, আমলের দিকে যাওয়ার আগে সবার প্রতি পূর্বের মতো রিকোয়েস্ট, জিন জাদু রুকাইয়া সেন্টার নামক ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল আপনারা বারবার দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে যে আমলগুলো দেওয়া হয় ওগুলো আপনারা আমল করবেন এবং অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, আরেকজন মুসলমান ভাই যেন আমলটা করে উপকার পায়। আপনিও এটার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা সাদগায়ে জারিয়া হিসাবে সওয়াবের অংশীদার হবেন। আর কথা বাড়াবো না প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা মূল আমলের দিকে এগিয়ে যাই। মহান আল্লাহ তাআলার কালামের মধ্যে হরুফে মুকাত্তাআত নামক কিছু হরফ আছে, যেগুলার অর্থ একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। উনি অর্থগুলা কাউকে বলেন নাই, পবিত্র কোরআন এগুলার অর্থ আজ পর্যন্ত কেউ করতে পারে নাই। এটার অর্থ একমাত্র মহান আল্লাহ পাক জানেন। উনি কেন লুকায়িত রাখছেন, কি রহস্য এটার ভিতর, উনি ছাড়া আর কেউ জানে না। এই হরুফে মুকাত্তাআতগুলি একটা কাগজে অথবা রূপার পাতে লিখে সাথে ধারণ করলে রুজির মধ্যে বরকত হয় এবং শত্রু দমন হয়, মুখদোষ ও জাদুক্রিয়া নষ্ট হয়। প্রিয় ভিউয়ার্স, হরুফে মুকাত্তাআতগুলো আমি একবার পড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, আলিফ লাম রা কাফ হা ইয়া আইন সাদ, ত হা ত সিন মিম, ইয়া সিন সাদ হা মিম, আইন সিন কফ, কফ, নুন। প্রিয় ভিউয়ার্স, পবিত্র কোরআনের কিছু কিছু সূরা আছে, সূরা শুরুতে এ জাতীয় হরফে মুকাত্তাআতগুলো আছে, যেগুলোর অর্থ আল্লাহ তাআলা একমাত্র লুকায়িত রাখছেন। এগুলা প্রায় 29টার মতো এই হরফে মুকাত্তাআতগুলা। এগুলা রূপার মাদুলিতে লিখে বা আংটির মতো তৈরি করে, রূপাদার আংটি তৈরি করে ওটাতে যদি লাগাই নিজের হাতে ব্যবহার করেন অথবা সাথে ধারণ করেন, মহান আল্লাহ তাআলার কাছে আমি আশাবাদী আল্লাহ তাআলা আপনাদেরকে বিভিন্নভাবে ফায়দা দান করবেন, আপনার ইনকাম সোর্সে রুজিতে বরকত দান করবেন এবং সর্বপ্রকার শত্রু অনিষ্টতা, আরেকজনের ক্ষতি থেকে, আরেকজনের আক্রমণ থেকে আপনাকে রক্ষা করবেন, মুখ দোষ দূর হবে এবং জাদুক্রিয়া নষ্ট হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই একটি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এটি অনেক মুজাররাদ আমলটা আপনাদেরকে আমি মুক্ত করে দিলাম। সবাই এটা প্রয়োগ করবেন এবং আপনাদের শেয়ারের মাধ্যমে আপনার মতো আরেকজন বিপদগ্রস্ত মুসলমান ভাই, মুসলমান বোন ব্যবহার করে উপকৃত হবে, এই জন্য এটা শেয়ার করে দিবেন। সবার প্রতি উদাত্ত আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য, উত্তরোত্তর দীর্ঘ হায়াত কামনা করে আজকের আমল, আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।